যৌতু সলা কে বিয়া করে নাই ভাই আমি যত কোনা কাজ করি ততখন আমার সংসারটা চলে মনে কোনা আমার তো কেউ নাই ভাই যে আমাকে কই রাখা হইব তাই আমি নিজেরটা নিজে করি ভাই তোমার যৌতুক এর সমর্থন নাই ভাই যে আমাকে যৌতুক সারা বিয়া করবে আমি ইনশাআল্লাহ আসক্ত নামাজ পড়ি কুরআন শরীফ পড়ছি ইনশাআল্লাহ যে আমাকে বিয়া করবে আমি তার কাছে বিয়ার সাধি বইতে চাই ভাই সে যদি আমাকে দুবেলা ডাল ভাত দিয়ে আমাকে একটু ভালোবাসতে পারে এরকম একটা মানুষ পেলে আমি তার কাছে বিয়ার সাধি বই আমি আপনি